এই কয়েলটা ব, আমি আজকে পাও ছাড়তে আসি নাই কাউর, আমি পাও ছাড়তে বসি নাই, আমি বসছি। এই কয়েল লড়িস না, এই মশা সর। আমি বসছি কাফি কাফি ভাইকে নিয়ে আপনারা যারা সমালোচনা করেন সেই কথার জন্য আমি আসছি। কথাটা হলো, সমালোচনা ওই ব্যক্তি করে যে ব্যক্তির কোনো যোগ্যতা নাই। আসলে যোগ্যতা যা আছে সেটা হলো উপরে। কাফি ভাই অনলাইনে শুরুই করছে প্রাক্তন নিয়া, এটা বুঝতে হবে আমাদের। তখন আমরা কেউ কিছু বলি নাই। যখন ওই প্রাক্তনের হাত ধরছে, কোনো একটা মেয়ের হাত ধরছে, পাঁচটা ফুল দিয়েছে, এই আমরা সমালোচনা শুরু করে দিছি। এটা আমাকে কাম্য না, মোটেই এটা কাম্য না। হয়তোবা আমরা বলতে পারি, কিন্তু তাকে এইভাবে নিচে নামানোর আমগো কোনো অর্থই মেলে না, এখনো আসি না। আসলে আমরা মানুষ সর্বোচ্চ উচ্চ উচ্চ স্তরে আমরা হলে মানুষ, কিন্তু এইভাবে যে আমরা করতে পারি, একটা মানুষকে হেউ হেউ করতে পারি, এটা আসলে আমাদের দ্বারা কাম্য ছিল না, কখনোই আশা করি না। কিন্তু আপনারা যারা তাকে হেউ করতেছেন, একবার ভাবেন তো পাঁচই আগস্টের কথা, বৈষম্য বিরোধী আন্দোলনের কথা একবার ভাবেন তো। এই কাফি ভাই সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, এই কাফি ভাই ঠিক মতন ঘুমাইতে পারে নাই, নিজের বাসায় ঘুমাইতে পারে নাই, তখন আপনারা ছিলেন কই? কই তখন তো সমালোচনা কেউ করেন নাই, তখন একবার ভাবেন নাই? এগুলা সবকিছু বিবেচনা করতে হয়, তারপর একটা মানুষকে দুইটা কথা বলতে হয়। আমরা বিবেচনা করবো আগে, তারপর একটা কথা বলবো। যোগ্যতা সবারই আছে, কম কেউর বেশি, কিন্তু বিষয়টা এইটা সবসময় মাথায় রাখবেন যে যোগ্যতা থাকলেই হবে না, যোগ্যতা অর্জন করতে হবে এমন কোয়ালিটিভাবে যাতে কেউ একটা কথা না বলতে পারে। আর সমালোচনা তো শুধু কাফি ভাইকে না, কেউকে নিয়েই সমালোচনা করা উচিত না মানুষের। সুন্দর মতন এক কয়টা বই লেখছে, আমি হয়তো বা পড়ি নাই, বইগুলো লেখছে, তার যোগ্যতা আছে বিধায় বই লেখছে। সে সুন্দর মতন দেখেন যে গেছে তাকে সেলফি দিয়েছে, অটোগ্রাফ দিয়েছে, সবার সাথে কথা বলছে, সে একজন ভালো মনের মানুষ বিধায় আমরা এই পর্যন্তই অফ যাই, আমরা এই পর্যন্তই অফ যাই, আর এটা নিয়ে সমালোচনা না করি। বিশেষ করে কাফি ভাইয়ের উদ্দেশ্যে কিছু কথা বলি। কাফি ভাই এটা রিপিট করবেন না, আপনি যত রিপিট করবেন এগুলা অতই আপনি পস্তাবেন। তাই এটা রিপিট না করে যেভাবে সমাধান হয় সেই সমাধানটা করেন। আপনি আপনার মতন চলে যান, আপনি আপনার মতন থাকেন। কে কি বললো ওটা দেখার বিষয় না, শোনারও বিষয় না। আমি ঠিক, জগৎ ঠিক।
আমি ঠিক, জগৎ ঠিক।